দুধ ওই যে ওর থেকে কিছুটা একটু এড করে তোমার উতলানো দেওয়া হবে আর দুধে আলু।
Good morning to everyone, welcome to Babi and Jewelmagic. Thank you so much এত এত ভিউজ হওয়ার জন্য, thanks a লট। আর এখন যেগুলো তোমরা দেখছো এগুলো নতুন বউকে দেওয়ার জন্য গয়নাগুলো, তাই আমি সেটারও একটা ভিডিও ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি।
আরে ঝিনু একটা ড্রেস চাইছে,
একদিন অঙ্গে দিয়েছো,
এবার খুলে দেখ।
একটু বেশি জমকালো হয়ে গেল। ও লং ড্রেস, বাহ
<laughs>
এই যে দেখছো একটু পরে দেখিয়ে দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি রাঙামানিরই জামা, আমাকে পরতে দিয়েছিল।
বাহ, দারুণ দারুণ। এটা আমি এখন পড়তে চলেছি।
ট্রেজার থেকে কেনা, ট্রেজার থেকে না ছোট সময়
এবারে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে সমস্ত আয়োজন করে রেখেছে, একদম শ্রী থেকে ফুল থেকে দুধে আলতা থেকে ওপাশে কলসি, মানে আরও যা যা বরণ ডালা সমস্ত কিছু। কারণ বউ আসবে তো, তাহলে বউ এলে বউকে বরণ করতে পারে। এই দেখো একটা মিষ্টি লুকসে আমার রাঙামানি, আমার খুব প্রিয় একজন মানি, যে ছোটোর থেকে আমাকে মানুষ করেছে বলতে পারো।
Hello hello guys, good evening.
আর এই দেখো আমি পরেছি রাঙামানির দেয়াটা।
Good evening বলবো না, হ্যাঁ গুড গুড ইভিনিংই বলবো। Good evening to everyone, welcome to Babi and Jewelmagic. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা কাল অবধি দেখলে, আজকে যাচ্ছি এখন কোথায় বলো তো, বউ এসে গেছে, তো বউকে আনতে যাচ্ছি। অবশ্যই বর বউ দুজনে একসাথে। তো আমি চলো আনতে যাচ্ছি, পেছনে আরো অনেকে আছে। তো আমি তো জানো ব্লগ করতে হবে বলে আমি একটু আলাদা জায়গা খুঁজেই নি, যাই ইন্ট্রোটা দিতে হবে। আজকের ব্লগটাও চূড়ান্ত লেভেলের হতে চলেছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন বউ ঘরে আসছে, ঘরের লক্ষ্মী ঘরে আসছে, এটা তো একটা আলাদা ব্যাপার। তাই চলো আমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ করি, তোমরা সাথে থেকো এবং কমেন্ট করে যেভাবে জানাচ্ছ এভাবে কিন্তু আমাকে জানিও। চলো।
এই দেখো বর বউ চলে এলো। এটা কিন্তু একদম মেন রোডে, তাহলে সেখান থেকে আমাদের আবার বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে, মানে যেটা রাঙামানির বাড়ি আর কি, সেখান অব্দি নিয়ে যেতে হবে। এই যে আমরা আস্তে আস্তে করে চলছি, জাস্ট এক একটা দুটো গলি আছে তারপরেই বাড়ি। আর এবারে কি শুরু হবে সেটা জাস্ট তোমরা দেখতে থাকো, একদম ভিডিওটা স্কিপ করো না, ওকে? এই দেখো প্রায় চলে এসেছে আমরা ওদের বাড়ির গলির কাছাকাছি, জাস্ট আর একটুক্ষণের অপেক্ষা, একটুক্ষণ জাস্ট ওয়েট করে যাও। এই যে এবারে দেখো মজা দেখো, শাশুড়ি এসে গেছে, এপাশে কাকিমা, মানে আমার ভাইয়েরই কাকিমা, আমারও কাকিমা, আর শাশুড়ি আর শ্বশুর, মানে নতুন বউয়ের শাশুড়ি আর শ্বশুর দুজন মিলে কি আনন্দই না করছে, জীবনে প্রথমবার নাচ করলো, বেজায় মজা। এই যে মা দাঁড়িয়েছে, মা হ্যালো হাই, এবার দেখতে থাকো।
দাঁড়াবি, দাঁড়িয়ে দেরি আছে কেন? নিয়ম আছে, চলে যাচ্ছিস কোথায় তুই?
তো এবারে দরজা আটকে আমরা সমানে টাকা পয়সা চাওয়াচাই করছি। নেক্সট পার্টটার জন্য ওয়েট করো। Thank you so much for watching guys, love you.